নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। এখনকার আলোচনার বিষয়, গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর বাংলাদেশে মোতায়েন করার প্রস্তাব নিয়ে। গতকাল ডিসেম্বরের দু তারিখে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি তুলেছেন যে বাংলাদেশে শান্তিবাহিনী পাঠানো হোক। এই শান্তিবাহিনী পাঠানোর জন্যে রাষ্ট্রসংঘে ভারত সরকারকে তদবির করতে বলেছেন তিনি। এই দাবি নিয়ে চারিদিকে বেশ একেবারে চর্চা শুরু হয়ে গেছে। গত কিছুদিন ধরে একটা সমালোচনা উঠছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তার, এসব নিয়ে ভারত সরকার যেখানে এত উদ্বিগ্ন, বারবার তাদের কাছে প্রতিবাদপত্র পাঠাচ্ছেন, তাদের জিনিসটা দেখতে বলছেন সরকারকে, তখন বাংলাদেশ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী কেন এত চুপ করে রয়েছেন? এটা তিনি একদম যে মুখ খুলছেন না, এটা অনেকেই বলছেন যে তার কোর ভোট ব্যাংক মুসলিমরা যদি চলে যায় তাকে ছেড়ে, সেই ভয়ে তিনি কিছু বলছেন না। মমতার দল তৃণমূল কংগ্রেসের এক তাত্ত্বিক নেতার সঙ্গে আমার বহুদিনের পরিচয়, তাকে জিজ্ঞেস করেছিলাম মমতা কেন কিছু বলছেন না বাংলাদেশ নিয়ে। উনি জবাব দিলেন, কিছু বলাটা বেশ মুশকিল, কেননা তাতে তার ভোট ব্যাংকে আঁচ লাগতে পারে। লাগবেই যে তা নয়, তবে লাগতে পারে। তা কেন হবে, কেন লাগবে তা আঁচ? বাংলাদেশের মুসলিমরা তো আর তার ভোটার নয় যে রেগে গিয়ে ভোট বন্ধ করবে। আমার এই প্রশ্নে নেতা হাসলেন এবং বললেন, মুসলিম ব্রাদারহুড বলে একটা কথা আছে, শোনেননি কখনো? নিশ্চয়ই শুনেছেন, বাকিটা ভেবে নিন। এই ডিলেমার জন্যই কি বাংলাদেশে গোলমাল শুরু হওয়ার প্রথম দিকে যে মমতা একুশে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস নাকি যেন আছে, না একুশে জুলাই সেই শহীদ দিবস, সেই শহীদ দিবসের মঞ্চ থেকে দুহাত বাড়িয়ে বাংলাদেশিদের চলে এসো বলে আহ্বান করেছিলেন, নিজের অধিকারের আছে কি না সেই প্রশ্ন ভুলে গিয়ে তিনি পরে চুপ করে যান। এটা দেখে যে হিন্দুরা তো এবার দেশ ছাড়ছে না, বরং দেশে থেকে প্রতিরোধ গড়ে তুলছে তারা। এটা একদম নতুন একটা ডেভেলপমেন্ট ইতিহাসে, এই প্রথম বাংলাদেশের ইতিহাসে। এই পরিস্থিতিতে তাদের ডাকার অর্থ হয় না, তাই হয়তো চুপ করে গেছেন। আচ্ছা, ভারতে ডেকে নিয়ে আসার কথা ছাড়ুন, একটু তো লিপ সার্ভিসও অন্তত দিতে পারতেন।
বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে তিনি একটু তো মুখ খুলতে পারতেন, কিন্তু ওই ব্রাদারহুড ভাবনায় আঘাত দিলে ভোট হারানোর ভয় আছে কি, তাই কি তিনি মুখ খোলেননি? বিরোধী বিজেপির নেতা শুভেন্দু অধিকারী মমতার এই চুপ করে থাকা নিয়ে যখন রাজ্যের হিন্দু ভোটকে আবার এক কাট্টা করার চেষ্টা করছেন জোর কদমে, তখন মমতা বুঝলেন এবার কিছু বলতে হয়। বললেন এবং বুঝিয়ে দিলেন রাজনীতিটা তিনি কত ভালো বোঝেন। গতকাল মমতা যখন বিধানসভায় এই নিয়ে বলছেন, তার একটু আগে পেট্রাপোলের অবরোধ সমাবেশে শুভেন্দু অধিকারী বলছেন একই বিষয়ে। তিনি বলেছেন, রাষ্ট্রপুঞ্জের কাছে আবেদন করছি বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্যে হস্তক্ষেপ করুক। আর মমতা ব্যানার্জি কি বললেন? কি বললেন তিনি? তার আগে বললেন, তার আগে বলি যে কিভাবে তিনি বললেন। বিধানসভার সাউন্ড সিস্টেম যে এতটা জঘন্য এবং সাউন্ড রেকর্ডিং এত নিকৃষ্ট মানের, সেটা আগে কোনোদিন বুঝিনি, ভালো করে শোনাই গেল না কালকে তিনি কি বলেছেন। জানি না এটা কতটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত, যাতে বেশি লোক ভালো করে না বুঝতে পারে, না বুঝতে দেওয়ার জন্যই এটা করা গেল কিনা, সেটা সন্দেহটা মাঝে মাঝে মাথায় অবশ্য আসছে। যাই হোক, যতটা বুঝতে পেরেছি সেটা হলো তিনি বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের শান্তি বাহিনী চান। আচ্ছা, শান্তি বাহিনী একটা দেশে কখন যায়? দেশে গৃহযুদ্ধ বাড়লে সেটা থামাতে, বা অন্য দেশ যখন আন্তর্জাতিক আইন ভেঙে একটা দেশের ওপর ঝাঁপিয়ে পড়ে সেই পরিস্থিতিতে। প্রথমে বলি গৃহযুদ্ধের কথা। যুদ্ধ করতে দুটো পক্ষ লাগে, এখানে তো একটাই পক্ষ, সব কিছু তারাই করছে, মারছেও তারা, আবার কাটছেও তারা, আবার বাঁচানোর দরকার যেখানে সেখানে বাঁচাচ্ছেও তারা, পুরোটাই একতরফা। বিরোধী পক্ষ থাক না থাকলে কি যুদ্ধ সেখানে হয়? শুধু বিরোধী পক্ষ নেই বলে এবং নেই বলে যারা আছে, যারা যারা মার খাচ্ছে তারা শুধু মারই খেয়ে যাচ্ছে, পাল্টা মার দিতে পারছে না। শান্তিরক্ষী বাহিনীর তাহলে কাজটা কি হবে সেখানে? এটা তো দেশের পুলিশের কাজ, এটা শান্তি বাহিনীর কাজ। এই যে কাজের ব্যাপারটা শান্তি বাহিনীর কি আছে না আছে সেটা যে মমতা ব্যানার্জি বোঝেন না তা নয়, খুব ভালো বোঝেন। তাই তিনি শান্তিরক্ষী বাহিনী কেন চাইছেন সেটাও বলেছেন। প্রথমে ভাবা গিয়েছিল বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের বাঁচাতে রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষী বাহিনী চাইছেন তিনি, যে দাবি শুভেন্দু অধিকারী করছেন, করেছেন অলরেডি, হয়তো তার সঙ্গে তিনিও সুরে সুর মেলালেন।
এখনও অনেকে মমতার দাবির মধ্যে কিন্তু ওইটাই ভাবছেন, ওইটাই দেখছেন, দেখো মমতা এতদিনে তিনি বলেছেন শান্তিরক্ষা বাহিনী রাষ্ট্রসংঘে ছুটতে বলেছেন, তিনি কতটা সিরিয়াস। যারা এটা ভাবছেন তারা যে কতটা ভুল ভাবছেন সেটা তাহলে একটু বলি। হুম মমতা বিধানসভায় কি বলেছেন এবার সেটা দেখুন। তিনি বলেছেন, রাষ্ট্রপুঞ্জে কথা বলে ভারত সরকার আটকে পড়া ভারতীয় উদ্ধারে সেখানে শান্তিরক্ষা বাহিনী পাঠাতে উদ্যোগ উদ্যোগী হোক। মানেটা কি? ওই বাংলাদেশের লড়াই থামানোর জন্য, হিন্দুদের বাঁচাবার জন্য যাবে না সেখানে। বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছে তাদের বাঁচাতে রাষ্ট্রপুঞ্জের বাহিনী যাক, এটা তিনি বলেননি। তিনি বলেছেন আটকে পড়া ভারতীয়দের উদ্ধার করতে সেখানে শান্তি বাহিনী মোতায়েন করার ব্যবস্থা করা হোক। এমনকি ভালো করে লক্ষ্য করে দেখবেন, অত্যন্ত সচেতনভাবে এই দাবির মধ্যে হিন্দু শব্দটির উল্লেখ পর্যন্ত নেই। তাহলে বুঝতে পারছেন তিনি কাদেরকে কাদেরকে বাঁচাতে শান্তিরক্ষা বাহিনী পাঠাতে বলছেন? মমতা দেবীকে কয়েকটি প্রশ্ন করাই যায় তাই। আচ্ছা, ঠিক কত ভারতীয় বাংলাদেশে আছে বলুন তো? উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের, ওরফে নজরুল ইসলাম, মাস তিনেক আগে প্রথম দিকে বলেছিলেন সেখানে নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে। তারপর অবশ্য সবাই যখন প্রশ্ন করা শুরু করেছে যে কোথায় আছে ছাব্বিশ লক্ষ দেখান, তখন একেবারে চুপ মেরে গেছেন। তো ছাব্বিশ লক্ষ হোক আর ছাব্বিশ হাজার হোক, বাংলাদেশের সরকার তো তাদের ভারতে ভারতে ফেরত পাঠাতে যারাই আছে তাদের এক পায়ে খাড়া বললেই হলো। তার জন্য শান্তিবাহিনীর দরকার কি ম্যাডাম মুখ্যমন্ত্রী? ভারতে এই যে শ্রীলঙ্কা, ইউক্রেন, আফগানিস্তান এইসব দেশ থেকে ভারত ভারতীয়দের ফেরত আনার জন্যে যে আনা আনলো ভারত সরকার, তো সেই বহু বছর ধরে আনছেও, সেই সুষমা স্বরাজের সময় তারও আগের থেকেও আসছে, এরকমভাবে ফেরত নিয়ে আসা হচ্ছে। তার জন্য কি শান্তি বাহিনীর দরকার পড়েছিল রাষ্ট্রসংঘের? তাহলে বাংলাদেশের ভারতীয়দের ফেরত আনার জন্যে এই রাষ্ট্রসংঘের শান্তি বাহিনীর দরকারটা কি?
দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা ঠিক আছে, বহু ভারতীয় আছে ওখানে, হুম, তো ঠিক কত ভারতীয় আটকে আছে বাংলাদেশে সেই সংখ্যাটা একটু জানেন? জানলে একটু বলুন, যদি তথ্যটা আপনাদের কাছে থাকে, আপনার কাছে থাকলে দিন সেই তথ্য, এমনকি কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়ে দিন সেই তথ্য। কালকের ভাষণ থেকে যেটা জানলাম, উনি যেটা বললেন, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, যে অনেকের আত্মীয় স্বজন আছে বাংলাদেশে, ছেলে মেয়ের বিয়ে হয়েছে বাংলাদেশে, তারা দেখা করতে গিয়ে আটকে গেছে। সংখ্যা কত তাদের? আচ্ছা, তারা যে সেদেশে গিয়েছে আটকে, ওখানে গিয়ে আটকে গেছে, তারা কিভাবে গেছে? আইনি পথে ভিসা নিয়ে গেছে ওদেশে? যে ভিসা নিয়ে যদি গিয়ে থাকে তাহলে ফিরতে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই তো বেলঘরিয়ার সায়ন ঘোষ নামে একটি ছেলে চট্টগ্রামে তার এক বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। বেড়াতে গিয়ে সে যখন ফিরে আসছে, সে ভিসা নিয়ে গিয়েছিল, ফিরে আসছে, তার সঙ্গে যে বন্ধুটি সে মুসলিম বন্ধু, সে যখন ফিরে আসছে তখন একদল তাকে ধরেছে, ধরে সে বলল, যখন জানলো সে ভারতীয় এবং যখন জানলো সে হিন্দু এবং সে এসেছে ভিসা নিয়ে, তা সত্ত্বেও মেরে তার নাক মুখ ফাটিয়ে দিয়েছে, মাথায় সেলাই দিতে হয়েছে। এবং সবথেকে অদ্ভুত ব্যাপার কি জানেন, যে তার তো এইসব করে তার তো ফিরতে কোনো অসুবিধা হয়নি। তো যদি ভিসা না নিয়ে কেউ ভিসা নিয়ে সে দেশে যায় অসুবিধা হওয়ার কথা নয়, অসুবিধা হচ্ছেও না। আর যদি ভিসা না নিয়ে সে দেশে কেউ গিয়ে থাকে তারা তো অসুবিধে পড়বেই, তাদের তো জায়গা জেলখানায়, সেটাই হওয়া উচিত, আইন সেইটাই বলে। মমতা বন্দ্যোপাধ্যায় কি তাদের বাঁচাবার জন্য এসব কথা বলছেন? তাই এরকম লোক কত আছে সেটা একটু বলুন, যার জন্য শান্তিরক্ষী বাহিনী রাষ্ট্রসংঘের তাদের মোতায়েন করার দরকার। হুম, বলুন সংখ্যাটা। হ্যাঁ, তিনি আর এক ধরনের কথা বলেছেন, এই আত্মীয় স্বজন বিয়েটা টিয়েটা বাদ দিয়ে আরও কিছু কথা বলেছেন। বলেছেন মৎস্যজীবীদের একটা দল ধরা পড়েছে সে দেশে। আরে বাবারে বাবা, মৎস্যজীবীদের দলে কতজন আছে তাও কিন্তু তিনি বলেননি, তাও তিনি বলেননি যে সেখানে পাঁচশো লোক একসাথে ধরা পড়েছে না পাঁচ হাজার লোক মাছ ধরতে গিয়ে ধরা পড়েছে, হয়তো বিশ পঞ্চাশ জন হবে তবে যাই হোক সংখ্যাটা তিনি বলেননি, কারণ বললে তার আবার এই গুরুত্বটা কমে যাবে তো। তো যাই হোক, এমন ধরা তো পাকিস্তান, শ্রীলঙ্কা, থাইল্যান্ডের কাছেও মাঝে মাঝেই মৎস্যজীবীরা ধরা পড়ে, এই বাংলাদেশের কাছেও তো ইতিপূর্বে ধরা পড়েছে। তাদের ছাড়াবার জন্য ভারত সরকার ভারত সরকারই তো ব্যবস্থা করে, তার জন্য রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী, এমন হাস্যাস্পদ দাবি, হ্যাঁ, কিন্তু শুনলে ঘোড়ায় পর্যন্ত হাসবে। যাই হোক, বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব, তিনি ভাই একটা চমৎকার প্রতিক্রিয়া দিয়েছেন মমতার এই দাবিতে, মানে শান্তিরক্ষা, রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী এই দাবিতে উল্লেখ করে তিনি বলেছেন, মমতা ব্যানার্জি আছেন মমতা ব্যানার্জিতেই, যা বলেছেন সেটা তার নিজের ঢঙেই বলেছেন, তার নিজের যেটাই, অর্থাৎ এই দাবিতে কোনো গুরুত্বই দিচ্ছেন না বাংলাদেশ। মমতা নিজেও জানেন এই দাবি গুরুত্ব পাওয়ার দাবি নয়, তবু বলেছেন, কারণ বলতে হয়, নইলে পাবলিক কি বলবে। তাছাড়া আরও একটা বড়সড় কারণে যে আছে, ভোট ব্যাংকের গন্ধ আছে যে এখানেও, দুধেল গাই। আমার কাছে খবর আছে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকের অনেকেই একই সঙ্গে দুই দেশের বাসিন্দা, দু দেশের নাগরিক। তারা নিশ্চিন্তে এপার ওপার করেন পাসপোর্ট ছাড়াই। বাংলাদেশে যখন থাকেন তারা বাংলাদেশি, আবার ইন্ডিয়াতে যখন ফেরেন তারা ইন্ডিয়ান। এদের নিয়ে সিপিএম আমলে যখন মমতা বিরোধী দলে, তখন সিপিএমের বাংলাদেশি মুসলমানদের ইনফিল্ট্রেশন নিয়ে পার্লামেন্ট কাঁপিয়ে দিয়েছিলেন। মানে আমাদের তখন যিনি পার্লামেন্টের স্পিকারের চেয়ারে বসেছিলেন, আটোয়ালজি সম্ভবত, তো তার দিকে কাগজের বল তৈরি করে ছুঁড়ে ফেলেছিলেন এবং বাংলাদেশি ভোটারদের ভোটার লিস্ট পাঠিয়ে ছুড়ে দিয়েছিলেন। আজ একই অভিযোগ তার বিরুদ্ধে। কথাটা হচ্ছে, এভাবে দুদেশের নাগরিকদের মধ্যে নিয়মিত যাওয়া আসায় অভ্যস্ত যারা, তাদের কিছু সংখ্যা হয়তো গেছেন ওপরে। কিছুদিন আগেই মানে ভোট ফোট তো এখন মিটে তিটে গেছে, এই মুহূর্তে আর কাজকর্ম একটু এদিকেও একটু কম পড়েছে, তো তারা ওপারে চলে গেছেন এবং ওপারে গিয়ে তারা ফিরতে পারছেন না, কারণ এখন বর্ডারে কড়াকড়ি, কোনো রকম ভিসা টিসা ছাড়া আসা যাবে না। সুতরাং তাদের ফেরাতে হবে। তাদের যদি না ফেরানো হয় তাহলে তো একসাথে বেশ কিছু ভোটার বাদ চলে যাবে, ভোট ব্যাংক ঘা খাবে। সুতরাং তাদের ফেরাতেই শান্তি বাহিনীর দাবি মুখ্যমন্ত্রী। বাংলাদেশের যেসব হিন্দুরা গতকাল মমতার কালকের বিধানসভার ঘোষণা শুনে বেশ মনে জোর পাচ্ছেন, খুব খুশি হচ্ছেন, তাদের বলি, জোর পাওয়ার বা খুশি হওয়ার কোনো কারণ নেই, নেই কারণ।
তা বরং তারা চিনে নিন মমতা বন্দ্যোপাধ্যায়কে। দেখুন তার ধর্মনিরপেক্ষতা, তার শেকড় কতটা গভীরে রয়েছে যে এমন দুঃসময়েও হিন্দুদের পাশে তিনি দাঁড়াচ্ছেন না, কারণ তাতে প্রমাণ হয়ে যাবে যে তিনিও ধর্মনিরপেক্ষ নন, সাম্প্রদায়িক। এমন দুঃসময়েও মমতা ব্যানার্জি এভাবে যে ঠকালেন তাদের, এটা বুঝতে পারলেন? তাদের পাশে কিন্তু দাঁড়ালেন না। প্রিয় দর্শক, দেশের কোনো বাজারি কাগজ, সব বাজারি কাগজ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাণী নিয়ে, দাবি নিয়ে একেবারে যাকে বলে আকাশ বাতাস প্রকম্পিত করছে। বাংলা, ইংরেজি সব কাগজের হেডলাইনে রাষ্ট্রসংঘে শান্তিবাহিনী মোতায়েন করার দাবি মুখ্যমন্ত্রীর। ভেতরে কি শূন্য গর্ভ, শূন্য গর্ভ, এই দাবির পেছনে কিচ্ছু নেই। এর কোনো, এই দাবির কোনো তার জোরই নেই এবং তিনি চাননি জোর, তিনি এই দাবি যে হোক সেটাও তিনি চাননি, দাবি পূরণ হোক তিনি চাননি। দেশের কোনো বাজারি কাগজ মুখ্যমন্ত্রীর এই শান্তিরক্ষা বাহিনীর আসল চেহারা আপনাদের কাছে তুলে ধরবে না। আমি ধরলাম। যদি আমার বিশ্লেষণে কোনো ভুল থাকে দয়া করে ধরে দেবেন, ভদ্র ভাষায়, শালীনতা রক্ষা করে। কৃতজ্ঞ থাকব, চেষ্টা করব উত্তর দেওয়ার, যদি উত্তর দেওয়ার মতো কিছু থাকে। অশালীন ভাষায় যিনি বলবেন তাকে বা তাদেরকে আর এক মুহূর্ত দেরি করব না, ব্লক করে দেব চ্যানেলে। এটাও আজকে পরিষ্কার করে বলে দিলাম। এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।